সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে 17ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দরে বেচাকেনা চলছে। এদিকে দেখছেন কিন্তু ভরপুর বেচাকেনা হচ্ছে, এদিকে সবাই কিন্তু কেনার জন্য অনেক ব্যস্ত হয়ে আছে। তবে আজকে পুরো ফাঁকা হয়ে গিয়েছে ঘর। আজকে কেমন দামে বেচাকেনা চলছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে তো ঘর খালি হয়ে গেছে, কি ব্যাপার?
না, ঘর খালি হয় নাই, ঘর শেষ হয়ে গেছে, বেচা কেনা শেষ হয়েছে, আবার গাড়ি নামবে।
মানে শেষ হয়ে গেছে বেচাকেনা শেষ। এই কয়টাই আছে না এই যে সামনের দিকে?
এ ঘরেই আছে, বাইরে বেচা
আজকে কি দামটা বাড়ছে?
না। কালকে আজকে একই দাম, আজকে একটু একটু বেশি, 1 টাকার মতো বেশি, 1 টাকা 2 টাকা বেশি।
1 টাকা বেশি। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে ঘর তো খালি হয়েছে, আমদানিও মনে হয় প্রচুর হয়েছে।
প্রচুর আমদানি আছে,
আমদানিও যেমন বিক্রিও তেমন।
বিক্রিও তেমন।
তো আজকে একটু তারিখটা বলবেন।
আজকে 17/2/2026
আচ্ছা, রোজ মঙ্গলবার তো চলে আসলাম।
মঙ্গলবার।
তো আপনার কাছে কয় ধরনের পেঁয়াজ আছে আজকে?
আমার কাছে সুখসাগর আর দেশি।
সুখসাগর না এখন
সুখসাগরের দাম বলে না কেউ,
মানে এটা কত যাইতেছে আজকে সুখসাগর?
সুখসাগর 45-46 দাম বলে।
আর এই যে আরেকটা দেখতেছি, এটা কি হালি পেঁয়াজ নাকি?
এটা 54 টাকা বিক্রি। মুড়ি কাটা, মুড়ি কাটা
মুড়ি কাটাই 54 টাকা।
54 বিক্রি করলাম ফরিদপুর। কালুখালির দাম বেশি,
কালুখালির দাম বেশি। ওটা কি কত বিক্রি হচ্ছে কালুখালি?
ওটা 56-57 হবে, নিচে 55।
56-57 টাকা। এই যে পাশেরটা
এটা বিক্রি করলাম 52 টাকা।
52 টাকা। আচ্ছা বলেন, এই যে এই মুহূর্তে যে একটু মানে দাম বাড়া বললে চলবে না এটা, কারণ কৃষকের যে সারা বছর ক্ষতি হয়েছে, এই যে লসটা হয়েছে, এই যে আজকের বাড়াটা 52, 53, 55 টাকা, কিন্তু এটা কিন্তু দাম না, সারা বছর যেমন লস, এটা বাজার না।
না, বাজার বাজার না, এটা বাজার না।
এই মুহূর্তে
এই বাজার থাকবে না তো, এই বাজার একদিন দুদিন থাকবে। রোজা আরম্ভ হলে পরে কালকে থেকে রোজা মনে হয়।
এই যে এটা নিতে আসছে ভাই, ভাই না দেখেন এটা কত যাচ্ছেন?
এটা বিক্রি, এগুলা সব বিক্রি, সব বিক্রি।
বিক্রি হয়ে গেছে, সব বিক্রি। এই যে এই মুহূর্তে যে এই যে ম্যাজিস্ট্রেট এসে যদি জরিমানা করে তাহলে কি
কেন ম্যাজিস্ট্রেট জরিমানা করবে কেন?
এই যে এই
এটা তো ঠিক না, কারণ আমরা তো ব্যাপারী মাল বিক্রি করি না। আর পেঁয়াজ তো আমারই বাড়ে নাই, বাজার বাড়ছে কি?
এখন সব কৃষক আনে।
সব চাষি, আমার ঘরে কোনো ব্যাপারই নাই।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারী আছে ওই নেটটা, এই যে নেটটা, এটা তো কিনা লজ 48টার উপরে পড়তা, 45-46টার দাম বলে।
এটা
এই যে বারবার রিং দিচ্ছে, কাটিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা বিক্রি করে দিবেন না?
বেচবো কারণ বাজার ধরলে কারণ বাজার দাম কম বলে, 40-42 দাম বলে।
এখন কি কালকে কি আরো দাম বাড়তে পারে?
না না, বলা যায় না, কাঁচামাল বলা যায় না।
বলা যায় না।
1 ঘন্টা পরে কি হবে বলা যাবে না।
মানে এই যে এই অবস্থা এই মুহূর্তে,
ঘটনা হলো প্রচুর জ্যাম, জ্যামে গাড়ি আটকে আছে, মানে আমদানি কম।
মালের আমদানি কম, কিন্তু প্রচুর মাল আছে, জ্যামের ভিতর ঢুকতে পারতেছে না। সকালে দুটো একটা করে যারা মাল নেয় তাদের কাছে বাজার সম্বন্ধে কোনো ই নাই।
এই যে অনেকজনে বলতেছে বাজারটা নাকি 6-7 রোজা পর্যন্ত থাকবে এই বাজার,
ওই তো রোজার প্রথম সপ্তাহ পর্যন্ত বাজার থাকবে, তারপরে আর বেচা কিনা হবে না,
আবার আগের মতোই হবে।
আগের মতো হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আসি। তো আপনাদের ঘরে কৃষক আছে, পেঁয়াজ কৃষক যারা আছেন ওনাদের?
এই যে কৃষকরা।
আচ্ছা, আমরা একটু কৃষকদের সঙ্গে কথা বলবো। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে যাব অন্যান্য ঘরগুলোতে, কারণ আজকের বাজারে আলু আদা কত টাকা দরে যাচ্ছে আমরা একটু শুনবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরপুর কিন্তু আসলে আজকে আমদানি হয়েছে, বেচা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমরা জানি যে দু একদিনের মধ্যে কিন্তু আর একটু বাজারটা বাড়বে বা বেড়ে কিন্তু আবারও কমে যাবে। দেখতে পাচ্ছেন আজকে বাজারে কিন্তু আলু বিক্রি হচ্ছে 15 টাকা থেকে 16 টাকা দরে। তবে আমরা একটু ওই দিকের ঘরে যাব, দেখবো আজকে কেমন দামে বেচা কেনা চলছে। দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু নিউ বাণিজ্যালয়ে চলে আসলাম। আজকের বাজার কেমন দরে বিক্রি করছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আজকে তো পেঁয়াজ কিন্তু অনেক আসছে না?
পেঁয়াজ আছে, বেচা কিনা আছে, আল্লাহ দিলি চলতেছে।
আজকে বেচা কেনাও ভালো না? আজকে দামটা কেমন আপনাদের ঘরে কেমন যাচ্ছে আজকে?
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে। বেশি আপনার 52, 53, 54 টাকা দুই একটা খাই, আর নিচে আছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, নিচে 50 টাকা। এই যে পাশে যে একটা,
50 টাকা মাল এটা নিয়ম। আর যেটা ভালো মাল এটা বেচে আপনার 53 টাকা, 52 টাকা।
এটা কত বিক্রি করতেছেন?
ওটা বেচে 52 টাকা।
52 টাকা। আর যে পাশের গুলো এগুলো
এটা বেচে আপনার 51 টাকা।
51 টাকা, ওইটা 52 টাকা না, মানে এটা 54 টাকা।
এটা বেচে 52, এটা বেচে 54 টাকা।
এটা একটা হাই কোয়ালিটি নাকি?
হ্যাঁ, এটা মাল ভালো।
আচ্ছা,
এই পেঁয়াজ দেখছেন, একবারে হালি পেঁয়াজের মতন। এই দেখেন,
এটা হালি পেঁয়াজের মতো না, মানে একবারে সুন্দর পেঁয়াজ।
এই পেঁয়াজ যদি কওয়া যায় হালি, মানুষ তাই বিশ্বাস হবে, একদম হালি পেঁয়াজের মতন।
এখনো কি হালি পেঁয়াজ বের হয় নাই ভাই?
না, হালি আসি নাই, হালি আমার আসবে। আজকে হলে আপনার মঙ্গলবার না, কালকে আপনার লোড হবে, কালকে লোড হবে, বৃহস্পতিবার দিন সকালে আসবে। হ্যাঁ, দুই গাড়ি মাল আসবে।
বৃহস্পতিবার সকালে আসবে। তো এখনো হালি পেঁয়াজ তাহলে ঢুকে নাই শ্যামবাজারে।
আমার হইলে আপনার কালকে আসবে, আল্লাহ ভালো করলে কালকে আসবে, কালকে লোড হয়ে আসবে, বৃহস্পতিবার দিন সকালে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো পেঁয়াজ দেখছি, তবে আজকে পেঁয়াজের একটু দামটা বেশি নাকি?
গতকালকে তো আজকে একটু বেশি বেচা কিনা আছে, হাটে বাজার আরো বেশি, হাটে বাজার আরো বেশি আছে।
আপনারা বলছেন, মানে আপনারা বলছেন যে হাটের পাশে আরো বেশি, কৃষকরা কি এবার টাকা পাবে?
টাকা তো পাচ্ছে আল্লাহর রহমতে, যাক আলহামদুলিল্লাহ। সামনে হালি পেঁয়াজ উঠবে, যদি কৃষক দূরে পয়সা পায় ভালো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পেঁয়াজ দিতে চায় একটু ফোন নাম্বারটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার ফোন নাম্বার হলো 01715978036।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটা সাজানো আছে, এটা কত বিক্রি করতেছেন?
এটা বেচছি আপনার 52 টাকা।
52 টাকা, মানে একদম 52 টাকা।
একদম বলতে আছে 8 আনা কম বেশি, 52 এরকম বেচতেছি।
মানে আজকে নাকি 55 টাকার উপরে বিক্রি হচ্ছে পেঁয়াজ,
না, 55 টাকার উপরে আজকে আমি বেচতে পারি না, 54 টাকা বন্ধ বেচছি।
54 টাকা মানে সর্বোচ্চ।
হয়তো কোনো করে বেচতে পারে, তার মালের কোয়ালিটি আরো ভালো।
আজকে রসুন কেমন যাচ্ছে?
কেমন দামে যাচ্ছে?
রসুন, নতুন রসুন আমার কাছে না, এটা পুরান রসুন আছে, ওটি আপনার 90 টাকা বেচতেছি,
90 টাকা। পুরান রসুনও 90 টাকা এখন,
90 টাকা, এটা মিডিয়াম। আর নতুন রসুন বিক্রি হচ্ছে আপনার 105 টাকা, 100 টাকা এরকম।
105 টাকা, 100 টাকা।
ওই ধরো 8 টাকা মাথা বেচা দিতে 8 টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা একটু দেখি যারা ক্রেতা আসছে তাদের সঙ্গে কথা বলবো। আপনার কি পেঁয়াজ কিনতে আসছেন?
যে বীজ কিনতে আসছি
তো কি অবস্থা আজকে বাজার, কি কি দেখতেছেন?
বাজারে, যে 54 52 নর্মাল নিলে 50 150 নেওয়া যায়।
মানে আজকে কি দামটা বাড়ছে নাকি?
দাম এরকমই চলতেছে 3-4 দিন ধরে।
3-4 দিন ধরে এরকম চলতেছে। তবে এরকম বাজারটা থাকলে মনে হয় কৃষকরা তো নাকি সারা বছর লস খাইছে,
কৃষকরা পাইবো, কিন্তু আপনি তো মহল্লা তো বেচা কিনা কম, মহল্লা তো 50 টাকা বেচছে পেঁয়াজ খুচরা নিয়ে 40 টাকা 42 টাকা যখন কিনতে সাহস পাইতেছে না ব্যাপারীরা, দোকানদাররা নিতে আছে টুকটাক।
এখন কেউ। আচ্ছা আচ্ছা, মানে সাহস পাচ্ছে না।
না ফেরিওয়ালারা তো না নিলে মাল তো কম দামে বেচতে পারবো না, ফেরিওয়ালারা নিতে পারবো না তো এই দামে মাল।
আচ্ছা আচ্ছা, এই দামে আর কি পেঁয়াজটাও এখন একটু ভালো।
হ্যাঁ পেঁয়াজ ভালো, পেঁয়াজ শুকনা আছে, আগের তুলনায় একটু পেঁয়াজ ভালো হইব, দিনে দিন দিন পেঁয়াজ ভালো হইব।
আচ্ছা আচ্ছা, তবে বর্তমান আর একটু দাম কম থাকলে আপনাদের জন্য ভালো হতো।
হ্যাঁ একটু মানে 40-42 থাকলে 50 টাকা বেতন যাইতো আর কি, 250 টাকা পাল্লা এরকম 50 টাকা হয়।
আচ্ছা, 250 টাকা করে পাল্লা হলে কয় টাকা কেজি হয়? কত? 50 টাকা কেজি। তো এখন এইখানে
40-42 টাকা নিলে 50 টাকা বেচা যাইতো আর কি। এখন এন থেকে 54 টাকা নিলে তোমার আরো 2-3 টাকা খরচ আছে, তাহলে 60-এর উপরে বেচতে হইব।
আচ্ছা আচ্ছা, অনেক আপনাদেরও ঝামেলা হয় বাড়লে।
ঝামেলা তো মনে বেচা কিনা কম না, আপনি তো বেচা কিনা কম।
তবে ঝামেলা হবে না যদি বাজারে এরকমই থাকে, হুটহাট করে কমলে বাড়লে ঝামেলা।
হ্যাঁ বাজার এরকম হইলে আবার শিথিল হয়ে যাবো, যদি এরকম থাকে নর্মাল থাকে তাহলে আবার ঠিক হয়ে যাবো বাজার, তবে 65-70 বেচতে পারবো আর কি নিয়ে দোকানদাররা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর দেখি দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আরেকজন মনে হয় ভাই আসছে।
ওকে, আসসালামু আলাইকুম।
কি ভাই, পেঁয়াজ নিতে আসছেন?
জি ভাই, পেঁয়াজ নিতে আসছিলাম আর কি।
তো কি অবস্থা বাজার ঘুরে কি দেখলেন?
বাজারের অবস্থা তো ভাই একটু বাড়তি আর কি, গতকালকে থেকে আজকে অনেক বাড়তি আর কি।
একটু বাড়তি না
এখন মহল্লায় বিক্রি করতে গেলে মানে একটু ঝামেলা হয় আর কি।
ঝামেলা হয়? তো সবাই প্রশ্ন এটাই যে ঝামেলা হয় আসলে সারা বছর তো একটু
দেখা গেছে দামের বেশি, দামের দিকে একটু কমলে তখন বিক্রি একটু ভালো হয় আর কি। এখন কম দামের দিকে একটু বাড়লে আর কি বিক্রি একটু ঝামেলা হয়।
মানে দু একদিন পর ঠিক হয়ে যাবে।
আবার এরকম দেখা গেছে এরকম একটু দু একদিন গেলে আবার ঠিক হয়ে যায় আর কি।
এই যে রোজার সময় কি আরো বাড়তে পারে দাম?
এখন সম্ভাবনা এরকম দেখতে কেমন সামনে হালি পেঁয়াজ আসতে আসতে তখন দেখা গেছে রাখি পেঁয়াজের বাড়ানো একটু দাম বাড়তির দিকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখছেন এই পাশে কিন্তু পেঁয়াজ লোড হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখি এটা কত টাকা বিক্রি। কি ভাই এটা খুলছেন নাকি? এটা
সেলাই দাও, সেলাই দাও।
দর্শক বন্ধুরা দেখেন দেখেন।